একটা আফ্রিকান ফোজা আছে, একটা ইন্ডিয়ান ফোজা আছে, পাশাপাশি একটা হিটলার আছে, আপনারা জানেন, যাকে আমি আফ্রিকান ফোজা বলি। কিছু বাবা আছে, তাদের বিরুদ্ধে আর এই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিরুদ্ধে আমাদের আগামীকালকে জমায়েত। সেই বাবাদের বিরুদ্ধে আমাদের লড়াই, সে জঙ্গল বাবা হতে পারে, তোলা বাবা হতে পারে, খিস্তি বাবা হতে পারে, সুবিধাভোগী বা ভোগী বাবা হতে পারে, আবার রাত্রে টাকা দিলে সকালবেলা ঘুরে কথা বলা বাবা হতে পারে। এরকম ক্যানিং পূর্বের মানুষকে অসম্মানিত করছে, ক্যানিং পূর্বের মানুষকে প্রতিদিন প্রতিনিয়ত ছোট করছে। আচ্ছা, সবাইকে প্রথমেই ধন্যবাদ জানাই যে আপনারা সকলেই অবগত আছেন, বিশেষ করে আমাদের যে সমস্ত ফলোয়ার্স বন্ধুরা আছেন, আমাদের সহযোগী সহযোদ্ধারা যারা আছেন আর সোশ্যাল মিডিয়ার বন্ধুরা যারা আছেন, আমি প্রথমেই তাদেরকে অনুরোধ করব যে আগামীকাল 3টের পর থেকে আমাদের লাইভটা শুরু হবে, সবাই একটু নজরে রাখবেন। কারণ আমাদের যে এই লড়াই আজকে আগামীকালকে যে ধিক্কার সমাবেশ, একদিকে সাম্প্রদায়িক দাঙ্গাবাজ BJP-র বিরুদ্ধে, আর একদিকে কিছু জঙ্গল বাবা তৈরি হয়েছে এখন। এই জঙ্গল বাবারা প্রতিদিন প্রতিনিয়ত ক্যানিং পূর্বের মানুষকে অসম্মানিত করছে, ক্যানিং পূর্বের মানুষকে প্রতিদিন প্রতিনিয়ত ছোট করছে, যেটা আমরা আমাদের রাজনৈতিক জীবনে কখনো দেখিনি। সেই বাবাদের বিরুদ্ধে আমাদের লড়াই, সে জঙ্গল বাবা হতে পারে, তোলা বাবা হতে পারে, খিস্তি বাবা হতে পারে, সুবিধাভোগী বা ভোগী বাবা হতে পারে, আবার রাত্রে টাকা দিলে সকালবেলা ঘুরে কথা বলা বাবা হতে পারে, এরকম কিছু বাবা আছে, তাদের বিরুদ্ধে আর এই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিরুদ্ধে আমাদের আগামীকালকে জমায়েত। পাশাপাশি একটা হিটলার আছে, আপনারা জানেন, যাকে আমি আফ্রিকান ফোজা বলি। একটা আফ্রিকান ফোজা আছে, একটা ইন্ডিয়ান ফোজা আছে, সেই দুজনের বিরুদ্ধে তো আমাদের লড়াই জারি আছে। এবং সঙ্গে সঙ্গে কিছু গাদ্দার, কিছু বেইমান, কিছু বিশ্বাসঘাতক আছে, যাদের পার্টির সঙ্গে কোনোদিন যোগাযোগ নেই, তারা অনেকেই বড় বড় কথা বলে, তাদের বিরুদ্ধে মূলত আগামীকাল ক্যানিং পূর্বের মানুষের ঐক্যবদ্ধ লড়াই, সম্প্রীতির যে লড়াই, সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, সেই লড়াইয়ের রূপরেখা ইতিমধ্যে তৈরি হয়েছে। আমার পাশেই এই ব্লকের সভাপতি শাহজাহান ভাই, আমার পাশে আমাদের হাজি সাহেব অঞ্চলের সভাপতি আমাদের আলাউদ্দিন ভাই আছে, আমার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আমাদের ক্যানিং 2 নম্বর ব্লকের সাদেক আছে। এখানে আরও আমাদের বড় ইতিমধ্যে ভিজিট করতে এসছেন, মাঠটা পরিদর্শন করতে এসছেন আগামীকালকের কালের জন্য। আমাদের সমস্ত দলীয় কর্মী পদাধিকারীরা সবাই এখানে দাঁড়িয়ে আছেন, আমাদের অঞ্চলের সভাপতি সাদেক থেকে শুরু করে সকলেই আছে।
এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ক্যানিং 2 আমাদের শোয়েব ভাই আছেন, আরও ক্যানিং 2 এর লিডাররাও এখানে উপস্থিত আছেন, ভাঙড় 1-এর লিডাররাও উপস্থিত আছেন। আগামীকাল সমস্ত দলীয় কর্মীদের কাছে অনুরোধ, সমর্থকদের কাছে অনুরোধ, বেলা 2:30 থেকে 3টের মধ্যে মাঠে আসার জন্য অনুরোধ করছি। বিশেষ করে আমাদের এই বিধানসভা এলাকায় যারা একটু দূরে আছেন, মঠরদিঘি, কালিকাতলা, 18 বাকি, তাদেরকে বলবো যে 1:30 থেকে 2টোর মধ্যে গাড়ি ছাড়তে হবে। অন্যান্য যারা আছে প্রত্যেকে 2টোর মধ্যে গাড়ি ছাড়তে হবে, কারণ শীতের দিন, শীতের সময়ে তাড়াতাড়ি আমাদের সকলকে আবার ফিরতে হবে। যার কারণে আমি অনুরোধ করব যে নির্দিষ্ট টাইম এখানে পৌঁছাবেন। পাশাপাশি প্রত্যেকটা অঞ্চলের সভাপতির কাছে আমার অনুরোধ যে আমাদের 170 জন আমাদের সিনিয়র মোস্ট লিডার যারা এই ক্যানিং পূর্ব বিধানসভাকে সম্প্রীতির মেলবন্ধন তৈরি করার জন্য, দলকে শক্তিশালী করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতটাকে শক্তিশালী করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছিলেন, হয়তো বয়সের কারণে তারা এখন সেই অ্যাক্টিভিটি বা সক্রিয়তা নেই, তাদেরকে আমরা ইনভাইট করেছি, তাদের প্রত্যেককে আমরা সম্মানিত করব আমাদের দলের পক্ষ থেকে। এবং আমাদের সর্বাধ্য সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, ইতিমধ্যে আপনারা জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই 25 তারিখ থেকে শুরু করছে জেলা যাত্রা, এবং আমরা যারা তার সহকর্মী সহযোদ্ধা আছি, আমরা তার আগে থেকেই আমরা আমাদের বিধানসভাতেও কিছু কর্মসূচি নিয়েছিলাম। তার একটা কর্মসূচি হলো এইটা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগামীকালকে যে জমায়েত হবে, এই জমায়েত যেন ঐতিহাসিক রূপ নেয়, সেটা আমি আমাদের সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের কাছে আমি অনুরোধ করছি। আমি তৃণমূল যুব কংগ্রেসের ছেলেরা যারা আছে তাদেরকে অনুরোধ করব, এই লড়াইটা আমাদের কাছে অত্যন্ত চ্যালেঞ্জের লড়াই। যে লড়াইতে যে সমস্ত দুটো একটা ভণ্ড আছে যারা সাপের চাইতেও ভয়ঙ্কর, যারা মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলে, শকুনির মতো অভিশাপ দেওয়ার চেষ্টা করে, সেই শকুনিদের বুঝে দিতে হবে যে বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীরা, বাংলার সংখ্যালঘু মুসলিমরা কারোর পোষা গোলাম নয়। এটা অন্তত তাদের মনে করিয়ে দেওয়ার দিন আগামীকাল। যার কারণে এই মাঠে কালকের 50,000 মানুষের জমায়েত, তার প্রস্তুতি, তার প্রিপারেশন আমাদের আছে। আমি আশা করি ক্যানিং পূর্বের বাঘের বাচ্চারা কালকে নিশ্চিতভাবেই সন্ধ্যার মাঠে আসবে তার সহকর্মীদের নিয়ে। এবং যারা ক্যানিং পূর্বের দিকে আঙুল তুলছিল, আমার মনে হয় আগামীকাল থেকে পরশু কাল সন্ধ্যার পর থেকে তাদের রাতের ঘুমটাও চলে যাবে।
তবে হ্যাঁ, একটাই কথা ফের বলবো, এখানে যারা যারা ভোটে দাঁড়াবো বলেছিলেন তাদের কিন্তু না বললে হবে না, ছাড়া হবে না, তাদের কিন্তু ভোটে দাঁড়াতেই হবে, না হলে বাড়ি থেকে ধরে নিয়ে আসবো, ধরে এনে নমিনেশন করাবো, নমিনেশন করিয়ে এখানে ক্যান্ডিডেট হতেই হবে তাদের। এটা খুব পরিষ্কার কথা। বড় বড় কথা বলে বাজার গরম করে মানুষকে উস্কানি দিয়ে কিছু ছেলে সর্বনাশ করে এই নোংরামোগুলো যারা করেছে তাদের কিন্তু তাদের প্রতিশ্রুতি মতো তারা যেন কাজ করে, এটাও আমি তাদের কাছে একবার রিকোয়েস্ট করবো বা অনুরোধ করব। সঙ্গে সঙ্গে আমি বাংলার সংখ্যালঘু মুসলমান ভাইদের কাছে অনুরোধ করব, এই দুটো তিনটে ভণ্ড যারা আছে এদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, সতর্ক হন। এরা ইসলামের কথা বলে না, এরা হাদিসের কথা বলে না, কোরআনের কথা বলে না, এরা ভাঁড়কে নিয়ে সংখ্যালঘুদের নিয়ে ছেলে খেলা করে। কেন গোটা বাংলায় এদের কোনো অস্তিত্ব নেই, গোটা বাংলার মানুষ এদেরকে ঘৃণা করে। সেই কারণে ভাঙড়কে নিয়ে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বুদ্ধিজীবী মানুষ যারা আছেন, ধর্মীয় মানুষ যারা আছেন, ধর্মপ্রাণ মানুষ যারা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব যে আজকে যেভাবে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য বিজেপির হাতটাকে শক্তিশালী করার চেষ্টা করছে, দাঙ্গাবাজদের কাছে কোটি কোটি টাকা নিয়ে নিজেদের পকেট ভরছে, সেই দাঙ্গাবাজদের মুখগুলো চিনুন এবং রুখে দাঁড়ান। এটা আমি সকলের কাছে অনুরোধ করব। আমি আশা করি আজকে আগামীকাল যেমন ক্যানিং পূর্বের সমাবেশ আছে, ধিক্কার সমাবেশ আগামী 23 তারিখ অর্থাৎ নেক্সট রবিবার ভাঙড় বিধানসভার কাঁটাডাঙ্গাতেও একই সঙ্গে ধিক্কার সমাবেশ আছে। একইভাবে সেখানেও আমাদের যারা সিনিয়র সিটিজেন আছে, যারা আমাদের দলের কর্মী, দলকে যারা শক্ত ভিটের উপর দাঁড় করিয়েছে, তাদেরকেও আমরা একইভাবে সংগঠিত করব। এবং আমি মনে করি যে এই মুহূর্তে দাঁড়িয়ে ক্যানিং পূর্ব বিধানসভা বলি, ভাঙড় বিধানসভা বলি, আর গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বলি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই, সেই লড়াইকে সম্মান জানিয়ে গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে। বুথ স্তর, অঞ্চল স্তর, ব্লক স্তরে, সর্বস্তরে আমাদের কর্মীরা মাঠে ময়দানে আছে। এসআইআর চলছে, এসআইআর কে কেউ ভীত হবেন না। আমাদের দলীয় কর্মীরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছে, বুথে ক্যাম্প করছে, অঞ্চলে ক্যাম্প করছে, ব্লকে ক্যাম্প করছে, বিধানসভায় ক্যাম্প করছে। প্রত্যেকের ফর্ম ফিল আপ করা, তাদের সমস্যার কথা শোনা এবং সেগুলোকে সমাধান করা, এগুলো গোটা জেলা জুড়ে চলছে উৎসবের মেজাজে। যে বিজেপি বাংলায় জেতার স্বপ্ন দেখে, সেই 80,000 বুথের মধ্যে যারা 35,000 বুথে কোনো বিএলএ 2 নিয়োগ করতে পারেনি, নাম্বার 1। নাম্বার 2, আরো যে 45,000 বুথ, সেই 45,000 বুথে যে বিএলও নিয়োগ করেছে বিএলএ 2, তার 10,000 বুথেও বিএলএ 2 যাচ্ছে না। ফলে এদের কি জরাজীর্ণ অবস্থা সেটা বাংলার মানুষ কিন্তু উপলব্ধি করতে পারছে।
এখন কাকার ছেলে হলে বাবা, আমি এতদিন জানতাম বাবার যদি ছেলে হয় ভাই আনন্দ করে, এখন বাবার ছেলে হলে যে চাচাতো ভাইরা আনন্দ করে এটা আমি জানতাম না। গতকালকের বিহার ভোটের পর দেখলাম যে যাদের পশ্চিমবাংলার পায়ের তলায় মাটি নেই, বিহারে BJP ভোটে জিতেছে, এখানে লাড্ডু বিলি করছে। আমি বলছি লাড্ডুটা নিয়ে বাড়িকে খাওয়ালে বোধহয় ভালো হতো, সাধারণ মানুষের না খাইয়ে। লাড্ডুটাই ওদের শেষ খাওয়া। আগামী বিধানসভা নির্বাচনের পর লাড্ডু তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওদের খাওয়াবে, এটা আমি আজকের অন ক্যামেরা বলে দিলাম। সেটা প্রমাণিত হবে আগামী বছর 2026-এ যেদিন ভোট গণনা হবে তার পরের দিন। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত নয়। আগামীকাল সবাই মিলে আমাদের ক্যানিং পূর্ব বিধানসভার সবাই মিলে আসুন এবং এই জমায়েতটাকে একটা শক্তিশালী জমায়েত, একটা শক্তিশালী সংগঠনের যে চেহারা, সেইটাকে তুলে ধরার জন্য আমি অনুরোধ করবো। আর বিশেষ করে চন্দ্রেশ্বর 1, চন্দ্রেশ্বর 2 দুটি অঞ্চলের উপরেই বর্ডারে আমাদের এই সমাবেশটা হচ্ছে। এই দুটি অঞ্চলের একেবারে সর্বস্তরের সাধারণ নাগরিক যারা আছেন, সাধারণ মানুষ যারা আছেন, তাদেরকে প্রথম এই মাঠে উপস্থিত হওয়ার জন্য আবেদন রেখে সকলকে আমার নমস্কার, প্রণাম, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।